ভাইজান, আমাকে কি আপনি চিনতে পেরেছেন?
তোমাকে চেনা চেনা লাগছে, তোমার এত পরিবর্তন, তুমি শাকিল না?
হ্যাঁ, আমি শাকিল, আমি সেই সাপরি শাকিল।
হ্যাঁ,
জি, আমি নিজের get up set up change করে আপনার কাছে এসেছি আবারও নতুন করে আপনার বোনের জন্য প্রস্তাব নিয়ে। ভাইজান, আপনি তো এর আগে আমাকে ফিরিয়ে দিয়েছিলেন, আর আমি কষ্ট পেয়েছি, কষ্ট পেয়েছি, কষ্ট পেয়েছি। এর আগে আপনি আমাকে রিজেক্ট করে দিয়েছিলেন। আপনি আমাকে বলেছিলেন যে আয়নার সামনে দাঁড়িয়ে বারবার তোর চেহারাটা একবার দেখিস, তারপর তোর মনে হবে তুই আমার বোনের যোগ্য কিনা। আমি দেখেছি ভাইজান, হ্যাঁ ভাইজান, আমি দেখেছি, আমি নিজেকে দেখেছি। তারপর দেখে মনে হয়েছিল যে আসলে আমি পারফেক্ট না। এই আলম চৌধুরী আমাকে নিয়ে যে মন্তব্য করেছিল সেটা সত্যি। তাই আমি নিজেকে পরিবর্তন করে আজকে আপনার সামনে আবারও নতুন করে নিজেকে প্রেজেন্ট করেছি এবং আজকে আমি আপনার আপনার বোনের প্রস্তাব দিয়ে আপনার কাছে আবারও এসেছি। ভাইজান, আপনি যদি আপনার বোনের সাথে আমার বিয়েটা দিয়ে দিতেন।
তো এই উন্নাটা আমার বোনের, তুই পালি কই?
ইয়ে ভাইজান, আপনি চিনতে পেরেছেন?
এটা আমার বোনের উন্না।
লারে লাপ্পা, এই সেই ওড়না ভাইজান। আরে আমি এটা এই কারণে এনেছি কারণ আপনি বিশ্বাস করবেন না যে আপনার বোনের সাথে আমার রিলেশন আছে। আপনার আপনার বোনকে আমি এত ভালোবাসি, তাই তাই স্মৃতি হিসাবে সবসময় এই ওড়নাটা আমি আমার গায়ে জড়িয়ে রাখি। আমি ঘুমাইতে, শুইতে, উঠতে, বসতে, খাইতে, টয়লেটে হাঁটতে গেলেও এই ওড়নাটা নিয়ে যাই। মাঝে মধ্যে মাঝে মধ্যে টয়লেটে ভাইজান যখন পানি থাকে না, আপনার বোনের এই ওড়না দিয়ে কাজ চালিয়ে দেয়।
চুপ কর এখন, চুপ কর, চুপ কর।
ওড়নার অপমান করি নাই, এটা ভালোবাসার প্রমাণ, ভালোবাসার বহিঃপ্রকাশ। আর আপনি বিশ্বাস করবেন না জন্যই আমি ওড়নাটা এনেছি, যাতে করে আপনি বিশ্বাস করেন যে আপনার বোনের সাথে আসলে আমার একটা ভালোবাসার সম্পর্ক রয়েছে।
আচ্ছা চুপ কর এখন। আর আমার বোনের যে বিয়া দেবো, তোর কি যোগ্যতা আছে? তো কি করছো স্যার কই দিনে?
ও, আর আমার পরিবর্তন দেখে আপনার মনে হচ্ছে না যে আগের থেকে আমি কতখানি চেঞ্জ হয়েছি? ভাইজান, ভাইজান, আমি BMW কিনেছি।
BMW?
হ্যাঁ ভাইজান, আমি জানি আপনার বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্যি। আমি আমি দিন রাত কষ্ট করে ঢাকা শহরের মতো একটা জনসমাগম জায়গায় রিক্সা চালিয়ে জীবনের রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে আমি আমি কোটিপতি হয়েছি ভাইজান। আমি আমি এখন রাজধানীতে বেশ কয়েকটা বাড়ির মালিক। আরে আমার এত টাকা পয়সা হয়েছে যে আপনার বোনকে আমি এত বেশি সুখে রাখতে পারবো যেটা যেটা অন্য কেউ হয়তো বা পারবে না ভাইজান। তাই বলছি আপনার বোনের সাথে আমার বিয়েটা দিয়ে দেন। আর আমি আপনার বোনের ভালো থাকার জন্য ভাইজান আমি একটা BMW কিনেছি।
তুই BMW আমার কই কই ঘুরাবি তুই?
BMW দিয়ে আপনাকে ঘুরাবো?
হ্যাঁ,
আরে আপনাকে ঘুরাবো কেন? আপনার বোনকে নিয়ে ঘুরবো, এটাই তো আপনার সব থেকে বড় পাওয়া। আপনার বোন সুখে থাকলে আপনিও সুখী।
তা আমার ঘুরাবি না BMW দিয়া?
আপনি যদি ঘুরতে চান আমি BMW দিয়ে ঘুরাবো মানে ভাইজান আপনার কথাটা আমি বুঝতে পারলাম না।
তুই বলে BMW কিনছস, BMW ঘুরাবি না আমারে?
হ্যাঁ BMW কিনেছি, কিন্তু ও BMW নিয়ে, হ্যাঁ ঘোরাবো, সমস্যা নাই। BMW নিয়ে আমরা হেঁটে হেঁটে গ্রামের রাস্তায় ঘুরবো।
হেঁটে হেঁটে মানে?
হ্যাঁ BMW। আচ্ছা ভাইজান, আপনি কি মনে করেছেন BMW?
তো BMW তে গাড়ি কিনস নাই? BMW তে গাড়ি হয়।
আরে আরে এজন্য তো বলি আপনার গ্রামের মূর্খ ইতর বর্বর ফকিরনি ছোট লক্স, আপনারা আপনার বড় লক্সের কথা বোঝেন না। আরে এতক্ষণ ধরে বারবার বলছে যে আমি BMW কিনেছি, তারপরে এই নয় যে BMW আমি গাড়ি কিনেছি। আরে BMW কোম্পানির জুতো আছে, BMW কোম্পানির জামা কাপড় আছে, BMW কোম্পানির ব্যাগ আছে, BMW কোম্পানির ছাতা আছে। আর হ্যাঁ ভাইজান, আমি সেই ছাতাই কিনেছি।
কি?
আমি আপনাকে দেখাচ্ছি ভাইজান। আমি মূলত ভাইজান, আমি এই যে BMW logo দেখতে পাচ্ছেন, এই যে আমি এই BMW কিনেছি, আমি এই BMW কিনেছি ভাইজান। এই যে ছাতার মধ্যে দেখেন স্পষ্ট করে লোগো BMW। আমি সে কি হলো ভাইজান, আপনি জুতো হাতে নিলেন কেন? এটা তো আপনি ঠিক করলেন না ভাইজান। আমি এই ছাতা করে আপনাকে ঘোরাবো, আপনার ইচ্ছা পূরণ করবো। আপনি আমার
তুই এসেছিস একটা ছাতা নিয়া, এর চেয়ে ভালো ভালো সব ঘর আসে আমার বোনের লাইগা। তোর এই ছাতার লাইগা আমি আমার বোনের তোর বিয়া দেবো না। হ্যাঁ,
ভাইজান আপনি কেন বুঝতেছেন না? আপনার বোনকে আপনাকে আমি রোদ থেকে বাঁচাবো, আর রোদ আপনাদের ত্বক নষ্ট করবে না। আপনার
তুই যাবি আনতিকা, যা উড়া, তুই যাবি আনতিকা, যা ওনা দে, ওনা দে,
আরে আরে এটা কি করলেন? আরে আপনার, আরে ভাইজান, আপনার বোনের শেষ সম্বলটুকু আমাকে একবার দিতেন, ওনাটা।
যা। যা।